বিসমিল্লাহির রহমানির রাহিম। তো জীবনের প্রথমবার ঢাকার গরুর হাটে গরু কিনতে আসলাম। আসার পরে যা যা ঘটলো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ। তো যাই হোক, গরু কিনতে রওনা দিলাম। সর্বপ্রথম এখন আমরা যে জায়গায় আছি, তো এটা হইলো কচুক্ষেত ক্যান্টনমেন্ট। তো এখানে গরু কিনতে যায়া আমরা যেটা দেখলাম, এই গরুটার দাম হইলো 1,80,000 থেকে 2 লাখ পর্যন্ত। এই লাল গরু এবং কালোটা দুইটাই সেম সেম দাম। তো ছোট বড় আরো গরু আছে, এর থাকিও বড় গরু আছে, এর থাকিও আপনারা কিনতে পারবেন বড় গরু, সেটা ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই গরুটা ওই দুইটা গরুর থাকিও বড় গরু। তো এটার দাম কি রকম? এটার দাম হইলো আপনার 2 লাখ থেকে 2 লাখ 20, 30 পর্যন্ত, এর ভেতরেই কিনতে পারবেন। তো এর থাকি ছোট গরু আছে, সেটার মানে গরু দেখে দাম, যেমন এই গরুটা, এটার দাম আছে হইলো আপনার 1 লাখ, 1 লাখ 10 এর ভেতরেই। তা তুলনামূলক এবার অনেকটা দাম কম দেখলাম আমরা, একেবারে যে হাই দাম সেটা না। পরবর্তীতে এখন আমরা যাব আর এক জায়গায়, চলুন যাওয়া যাক। যাই হোক, অনেক ঘোরাঘুরির পর এখন আসলাম হইলো 300 ফিটে। যাই হোক, এখন দেখা যাক এখানকার গরুর দাম কি রকম। তো এখানেও মোটামুটি ভালো ধরনের গরু আছে। তো এখানেও আপনার 7 লাখ, 7.5 লাখ টাকা পর্যন্ত একটা একটা গরু আছে এখানে। তো এইভাবে আপনারা এই যে ছাগল, এটা আপনার মনে করেন 20 থেকে 25 হাজার টাকা দাম। এই ছাগল আছে এখানে, সব ধরনের এখানে কেনাকাটার ব্যবস্থা আছে। তো আসলে আগে যখন মানে এই গরু মানুষ কিনিয়ে আনতো, আমরা মনে করতাম যে আসলে গেলেই কিনতে পাওয়া যায়, কোনো ঝই ঝামেলা নাই। কিন্তু আসলেই গরু কেনা যে কত একটা মারাত্মক ঝামেলা। আপনার দেখবেন দামে বললে এইখানে একটা গরু মোটামুটি আমাদের একটা আলাপ হয়, কিন্তু আসলে অল্পর জন্যে মানে আমাদের এই যে এই গরুটা মোটামুটি একটু পছন্দ হয়েছিল। এই যে এই গরুটার দাম হইলো প্রায় 3 লক্ষ টাকা। এটা ভিডিওতে একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু দাঁড়াইলে অনেক বিশাল বড় দেখা যায়, হাতির মতো গরুটা। 3 লাখ সাড়ে, এই কালারটার কারণে দাম কম। আসলে গরুর দাম হয় হলো কালারের উপরে। আপনার কালার ব্ল্যাক এবং হইলো লালে, এই দুইটা কালারে কিন্তু আপনার দামটা বেশি আসে।
তো আসলেই গরুতে যে কত বড় ঝই-ঝামেলা এটা কিন্তু আমরা আসলেই আগে বুঝতাম না। কিন্তু কিনতে গেলে দেখবেন যে দামে মানে যেটা আপনার পছন্দ হয় সেটা দামে আপনার বাজেটের ভেতর থাকে না। আবার দেখা গেল যেটা আপনার মনে করেন পছন্দ হয় না সেটা আবার দামে বনে। ঠিক এরকম পরিস্থিতির ভেতর আপনার পড়া লাগে। তো এই জন্যে আমাদের মাঝে মাঝে অনেক মানে কনফিউজ হওয়া লাগে যে আসলে কোনটা কিনবো, কোনটা কিনবো না। এ ধরনের আপনার মানে সমস্যার ভেতরে আমরা পড়ে যাই। তো যাই হোক, তো এখন কথা হলো যে এখানকার গরু, এখানে গরু কম দেখতেছি এই বাজারটায়। মানে অনেক দূরে তো এই কারণে মানে আসলে লোকজন হয়তো কম আসে। এই যে এই গরুটার দাম ৭.৫ লাখ টাকা। এই গরুটা ঠিক একটা মনে করেন যে হাতি দাঁড়াইলে যেমন একটা হাতি সেরকম। চলুন দেখা যাক, এখন আমরা পরবর্তী আরেক জায়গায় হাটে যাব। যাই হোক, এখন আমরা আছি আপনার ইস্টার্ন হাউজিং এ আসলাম, ইস্টার্ন হাউজিং এর বাজারে আসলাম। এই যে গরুগুলা দেখতেছেন, এগুলা গরু আপনার ২.৫ লাখ টাকা এবং ২ লাখ ২০ থেকে ২.৫ লাখ টাকা। এখানে মোটামুটি বড় গরু আছে। তো এটা হইলো ইস্টার্ন হাউজিং এর ভিডিও। তো এখানেও মোটামুটি গরুর দাম ভালো, খারাপ না একবারে। তাই বলে যে এই যে এটা দেখতেছেন, এটা মোটামুটি প্রায় ৩.৫ লাখ টাকা এই গরুটার দাম। কিন্তু মানে অনেক বড় গরু, কিন্তু অনেক বড় গরু। তা আসলেই আমরা অনেক সময় হয়তো মানে বাজারে কিন্তু একই রকম, কিন্তু সবকিছু একরকম হয় না। কোনো বাজারে কম, কোনো বাজারে একটু দাম বেশি। এই মোটামুটি খারাপ না। তো ওই হিসাবে কিন্তু আমরা দেখলাম ৩০০ ফিটে সবচাইতে একটু দাম কম দেখলাম আমরা। বাজার ঘুরে যা দেখলাম ৩০০ ফিটে একটু বাজারটা কম দেখলাম। আর বাকি সব জায়গায় মোটামুটি ভালো দামেই দেখলাম আমরা। তো এখন আমরা এখানে এই যে দেখতেছেন, এখানে মোটামুটি অনেক বড় গরু। এখানে এই যে এগুলো সম্পূর্ণ বড় গরু, এগুলো দুইয়ের উপরে, এক একটা দুইয়ের উপরে আপনার কিনতে হলে দুইয়ের উপর যাইতে হইব। এই সিরিয়ালে আছে এগুলো। তো এই যে এগুলা, এই যে এক সেমের গরু যেগুলো দেখতেছেন এখানে সবগুলো হলো এক সেমের গরু। এটা হলো ইস্টার্ন হাউজিং এ। তো আসলেই তো এই যে ছোট গরু, এটা মনে করেন যে এটার দাম, এই ছোট গরুর দাম হইলো আপনার ৭০ থেকে আপনি মনে করেন যে ৯০ এর ভেতর হইলে মোটামুটি আপনি ছোট গরু পাবেন। আর ১,৯০,০০০ থেকে আপনার ১,২০,০০০ পর্যন্ত এটা মিডিয়াম ধরনের গরু আপনি পাবেন, এটা নিশ্চিত।
তো এখন যাই হোক, এখন আমরা পরবর্তীতে এখন লাস্টে যাব হইল আপনার হইল দিয়াবাড়ি। যাই হোক, অনেক ঘোরাঘুরির পরে আমরা ইস্টার্ন হাউজিং থেকে এখন চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি। দেখা যাক এখানের কি অবস্থা। তো যাই হোক, গরু খুঁজতে খুঁজতে আমরা দুইজন তো নাকাল অবস্থা, অবস্থা আমাদের খারাপ। তো এখানেও মোটামুটি গরুর দাম কম না, ভালোই। এই যে এগুলো গরু আপনার হইলো 1.5 লাখ থেকে 1,80,000-র ভিতরে আপনি পাবেন। তো সবচাইতে এখানে আমরা একটা জিনিস খেয়াল করলাম, ছোট গরুর দাম বেশি, কিন্তু বড় গরুর এই যে দেখতেছেন, আর মাঝে মাঝে গরু এমন অবস্থা করে যে মনে করেন যে একবারে লোকজন দৌড়াদৌড়ি করে। এই যে এটা দেখতেছেন, এটা আপনার 1,40,000 থেকে 60,000 হইলে আপনি এই গরু পাবেন। মোটামুটি ভালো আছে, খারাপ না এগুলা। তো অনেক ঘুরাঘুরির পরে এখন আমরা লাস্টে আমাদের গরু কেনা হলো না। সেই রাতের 11টার থেকে ভোর 6:30 পর্যন্ত শুধু ঘুরলাম। ওই যে দামে বনে, মানে আপনার পছন্দ যেটা হয় সেটা দামে বনে না, আর দামে যেটা বনে সেটা পছন্দ হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।